আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন বড় কোনো ভিডিও দেওয়া হয় না দেখে ভাবলাম ভাবলাম একটা বড় ভিডিও দিয়েই দিই। তাই আর কোনো দেরি না করে চিন্তা ভাবনা করে আপনাদেরকে বিনা পাসপোর্ট আর বিনা ভিসাতে নিয়ে গেলাম এই রাশিয়াতে। রাশিয়াতে দেখতেই পাচ্ছেন এখানে সব বিদেশি। আমরা গিয়েছিলাম রাশিয়ান সিটিতে, আমি আমার ছেলে মেয়ে এবং তার বাবাকে নিয়ে ঘুরতে। লাস্ট আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম, এরপরে আর কোথাও ঘুরতে যাইনি। কিন্তু ভিডিওটা অনেকদিন রেখে দেওয়ার কারণে হঠাৎ চোখে পড়লো, তো ভাবলাম যে অবশ্যই এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশের মধ্যে এটা একমাত্র জায়গা যেটা কিনা রাশিয়ানদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমাদের দেশে যে বিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা হচ্ছে রূপপুরে, এটা হচ্ছে সেই জায়গা, রূপপুরে একখণ্ড রাশিয়া বলা যায়। আমরা এখানে রাশিয়ান অনেক মানুষদেরকে দেখে অনেক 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 আনন্দ পাচ্ছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম রীতিমতো, যেহেতু এরকম মানুষ আমাদের দেশে সচরাচর খুব কমই দেখা যায়। অনেক ছোটোবেলায় চায়না থেকে আসা কিছু মানুষদের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছিল। তারা চায়নাতে কথা বলছিল, ইংলিশ খুব ভালো পারছিল না, তো এরাও তাদের শুধু রাশিয়ান ভাষাটাই বোঝে। আর এখানে এরা অনেক দিন ধরে আসে, তাই হচ্ছে রাশিয়ান ভাষার পাশাপাশি বাংলা ভাষা অনেকটা শিখে গেছে। আর বেশিরভাগ সময় ওরা রাশিয়ান ভাষাতেই কথা বলে। আর ওরা চলাফেরা করে নিজস্ব গাড়িতে, নিজস্ব এখানে কয়েকটা সার্ভিস আছে যারা শুধুমাত্র ওদের জন্যই, ওরা কোনো বাইরের কোনো লোকাল গাড়িতে ওঠে না, ওদের জন্য যেগুলো নির্ধারিত ঠিক সেগুলোই আসে। রাশিয়ানদের চলাফেরার ওপর ভিত্তি করে আর খাবার দাবারের উপর ভিত্তি করে এখানে অনেক পরিমাণ দোকান হয়েছে, যেগুলো জন্য রাশিয়ানদের অনেক সুবিধা। যেহেতু আজ থেকে না, অনেক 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 বছর আগে থেকে ওদের এখানে চলাফেরা শুরু হয়েছে। আর এখনও দু হাজার ত্রিশ পঁয়ত্রিশ সাল পর্যন্ত হয়তো বা তাদের এই কাজ এখনও চলবে, তারপরেও ওরা থাকবে এখানে। এজন্য একদম পাকাপোক্তভাবে এখানে তাদের নির্ধারিত অনেকগুলো দোকানপাট তৈরি হয়েছে, ওদের যেগুলো পছন্দ, ওদের খাবার দাবারের উপর ভিত্তি করে। এখানে তারা যেসব ড্রেস পরে, যেসব খাবার খায়, ঠিক সেরকমই ভাবে অনেকগুলো দোকান তৈরি হয়েছে। এখানে যে শুধু রাশিয়ানরা চলাফেরা করে তা না, এখানে অনেক বাঙালি আছে, কিন্তু কোনটা বাঙালি কোনটা রাশিয়ান আমরা সহজেই চিনতে পারবো, কারণ তাদের পোশাক পরিচ্ছদ চলাফেরা আমাদের পোশাক পরিচ্ছদ চলাফেরার মধ্যে অনেক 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 তফাৎ। বিশেষ করে বাচ্চাদের, বাচ্চাদেরও দেখলে বোঝা যায়, লাল চুলের বাচ্চা, ওদেরকে দেখে তো আমি অনেক অবাক হয়ে যাই। ছোটোবেলা থেকে হিন্দি কোনো ইংলিশ মুভি যদি দেখি, লাল চুলের বাচ্চা লাল চুলের মেয়ে দেখলে তো আমরা অবাক হয়ে যাই। তো এটা সরাসরি দেখতে পারছি শুধুমাত্র এই রাশিয়ান সিটিতে এসে। এগুলো দেখে আমার খুবই ভালো লাগলো, কিন্তু মন চাচ্ছিল ছুটে যদি ওদের সাথে একটু কথা বলতে পারতাম, কিন্তু রাশিয়ান ভাষা তো আমার জানা নাই। কিন্তু চাইলে আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে অনেকে তাদের সাথে কথা বলতে গেলে গুগল ট্রান্সলেট করে কথা বলে। এই যে উঁচু উঁচু যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলোতেই শুধু তারা অবস্থান করে, অন্য কোনো জায়গাতে ওরা থাকে না। আশেপাশে অনেক ছোটো ছোটো স্টল আছে, এখানে কেনাকাটা করে। আর এই উঁচু উঁচু বিল্ডিংগুলোতে এক একজন এক এক বিল্ডিংয়ে থাকে।
তারা এখানে তাদের ইচ্ছে মতো চলাফেরা করে। আর তাদের নিরাপত্তার জন্য রয়েছে অনেকগুলো সেনাবাহিনী, যারা সব সময় একভাবে তাদের পাহারা দিয়ে চলেছে। যেহেতু এরা বাইরের নাগরিক, এদের দায়িত্ব কর্তব্য আমাদের সবসময় যেন তারা সুরক্ষিত থাকে এই দোয়াই করি। আর এদের বাচ্চাদের দেখলে মনে হয় যে, আমার মনে প্রশ্ন জাগছিল, এটা হয়তো বা সবারই হয়, এরা পড়াশোনা করে কি? আমি তার আমি তারপর জানতে পারলাম যে এর ভেতরেই ওদের স্কুল, কলেজ, ভার্সিটি, এদের হচ্ছে কোনো অসুখ বিসুখ হলে এখানে তাদের ডক্টরস আছে, সব কিছু এরা এখানে পায়। ওদের সামনে যে কালো যে ড্রেসটা পরা দেখছেন, ওই মহিলা কিংবা লোক আমি জানি না, হয়তো মহিলাই হবে, উনি কী পরিমাণ ধূমপান করছিল। তো আমি যখন এটা আমি আমার হাজব্যান্ডকে বললাম, তখন বলল এখানে প্রত্যেকটা মেয়েরা, প্রত্যেকটা না, বেশিরভাগ মেয়েরাই ধূমপান করে। এটা শুনে আমি আরও অবাক হয়ে গেলাম। তো তারপর আমরা থামলাম পাশের কিছু দোকানে, এখান থেকে হালকা কিছু কেনাকাটা করেই আমরা বাসায় চলে গেছিলাম। তো যাই হোক, আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।